নমস্কার, আজ আমি দুর্দান্ত স্বাদের দুধ পুলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে দুধ পুলি তৈরি করলে খেতে অপূর্ব হয়। দেখেই বুঝতে পারছেন দুধ পুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের দুধ পুলির রেসিপি আমার শাশুড়ি মার হাতে তৈরি করা, একেবারে সাবেকি পদ্ধতিতে। প্রথমেই দেখুন দু গ্লাস মতো জল কড়াইতে গরম করে নেওয়া হচ্ছে, পরিমাণ মতো লবণ অ্যাড করা দেওয়া হয়েছে গরম জলে। এরপর আমি একটা বড় বাটিতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি। এরপর একটা ছোট বাটিতে, ছোট বাটির এক বাটি মতো আতপ চালের গুঁড়ো নর্মাল টেম্পারেচারে রাখা জলে এইভাবে হাত দিয়ে গুলে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। এরপর গরম জলের ওপর আমি এই স্মুথ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। উনি এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছেন একটা কাঠের দণ্ড দিয়ে। রুটি করা বেলনা দিয়ে এইভাবে দেখুন মিক্স করে দেওয়া হচ্ছে। এইভাবে মিক্স করে প্রথমেই একটা মণ্ড তৈরি করে নেব। দেখুন অনবরত এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। গরম জলের উপর লবণ অ্যাড করা আছে। অনবরত এইভাবে ব্যাটারটা অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর ওপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে শুকনো চালের গুঁড়ো। শুকনো আতপ চালের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এইভাবে একটা মণ্ড প্রথমে পুলি পিঠা তৈরি করার জন্য তৈরি করে নিতে হবে। গরম জলে না মেখে এইভাবে তৈরি করলে খেতে বেশ ভালো হয়। গরম জলে মাখতেও কিন্তু খুবই অসুবিধা, সে তুলনায় এইভাবে খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। এইভাবে শুকিয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যে চালের গুঁড়োর মণ্ডটা। শুকনো উপকরণ প্রয়োজন মতো অ্যাড করে একটা মণ্ড তৈরি করে নেওয়া হচ্ছে। দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবে আপনারা প্রথমে তৈরি করে নেবেন। অনবরত নাড়াচাড়া করে মিক্স করে দেওয়া হয়েছে শুকনো উপ শুকনো চালের গুঁড়ো। দেখুন একেবারে ধীরে ধীরে শুকিয়ে এসছে। এরপর দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি।
এরপর গ্যাসের ফ্লেম অফ করে নেওয়ার পর দেখুন এইভাবে সাইড থেকে একটা চামচ দিয়ে মণ্ডটা একসঙ্গে করে নিচ্ছে। এরপর দেখুন ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছে। গরম অবস্থাতেই একটু একটু করে নিয়ে এইভাবে শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে এইভাবে তৈরি করে নেওয়া হচ্ছে। অবশ্যই অপর মণ্ডটা ঢাকা দিয়েই রাখতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে হাতে করে একে একে লেচির আকারে কেটে পুরপিঠা তৈরি করে নেবে। দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবে দু হাত দিয়ে একটু হাতে চালের গুঁড়ো ছড়িয়ে ভেতরে নারকেলের পুর দিয়ে একে একে পুলি পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। দেখেই বুঝতে পারছেন ঠিক এইভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। নারকেলের পুর ব্যবহার করছি, আপনারা চাইলে খোয়াও এখানে দিতে পারেন, তবে নারকেলের পুরের স্বাদ কিন্তু এই পিঠাতে অপূর্ব লাগে। নারকেলের পুর আগে থেকেই তৈরি করে নেওয়া হয়েছে, সেই নারকেলের পুর ভেতরে দিয়ে এইভাবে একে একে সমস্ত পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবে সমস্ত পিঠা প্রথমে তৈরি করে রেখে দিতে হবে। আপনারাও ঠিক এই পদ্ধতিতে পুলি পিঠা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। একটু একটু করে পুর ভেতরে দিয়ে পুলি পিঠা তৈরি করে নিয়েছি। আবারও বলছি, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন পিঠা এক প্লেট তৈরি হয়ে গেছে। অপরদিকে দুধ ভালো করে গরম করে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তেজপাতা ভালো করে মিক্স করে আমি একে একে পুলি পিঠা দুধের ওপর দিয়ে দেব। দুধ প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধকে আবারও ফুটতে দিয়ে একে একে পুলি পিঠা দিয়ে দিচ্ছি দুধের ওপর।
সমস্ত পিঠা দেওয়ার পর দেখুন গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। এইভাবে ফোটাতে ফোটাতে যখন পিঠেগুলো দুধের উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে খুব ভালো করে পিঠে সেদ্ধ হয়ে গেছে দুধের সঙ্গে। দেখেই বুঝতে পারছেন, এক সময় দেখবেন এইভাবে দুধের ওপরে পিঠা ভেসে উঠছে, বুঝতে হবে পিঠে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি গ্যাসের ফ্লেম অফ করে গুড় অ্যাড করব। দেখেই বুঝতে পারছেন পারফেক্টভাবে পিঠে সেদ্ধ হয়ে গেছে। থেতো করা চারটে এলাচ অ্যাড করে দেওয়া হচ্ছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি গুড় অ্যাড করব। আপনারা যদি চিনি অ্যাড করতে চান এই পর্যায়ে অবশ্যই এখানে চিনি অ্যাড করে ভালো করে মিক্স করে নিতে পারেন। যেহেতু গুড় অ্যাড করব সেই কারণে আমি গ্যাসের ফ্লেম অফ করে খেজুর গুড় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, তবে খেজুর গুড় দিলে তার স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম হয়। গুড় অবশ্যই গ্যাসের ফ্লেম অফ করেই অ্যাড করবেন। দেখুন ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর গরম গরম এইরকম পিঠা সার্ভ করতে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। ধন্যবাদ।